আমরা সকল ভক্ত মিলে এই দামোদর মাসে উত্থান একাদশী, সেই একাদশীর উদ্দেশ্যে আমাদের যে হরিবাসর গুরুদেব আমাদের হাতে তুলে দিয়েছেন, সেই নাম, সেই সংকীর্তন করার জন্য আমরা আজকে বুলু মায়ের বাড়িতে সকলে, সকল ভক্ত মিলে আমরা আগমন করেছি। এই গুরু গোপালের চরণতলে আজকে আমরা এই রাধেশ্যাম নাম বা হরিবাসর আমরা পালন করব। এই যে যতগুলি আমরা যারা এসেছেন বা যারা রয়েছি, আমরা সবাই আজ ভাগ্যবান খুব, যে হতে আমরা গুরু গোপাল চরণতলে করটিয়ার অখিল ভারত ভাই ভাগবত সংঘের শাখা আমরা সবাই একত্র হয়ে সঙ্গ করব। এই গুরু গোপালের মাহাত্ম্য বলি বা গুরুদেবের মাহাত্ম্য বলি শেষ নাই, তবু সবাই জানেন যে করটিয়ার গুরু গোপাল কীভাবে এখানে আগমন করেছেন। তার অনেক দিন আগেই হয়ে গেছে, কিন্তু নতুন করে আবার গুরু গোপালের যে দিন দিন অনেক মাহাত্ম্য বা অনেক তার গুণাবলী আমরা স্মরণ করছি বা শুনতে পাচ্ছি। তাই সেই গুণাবলীর জন্য গুরু গোপালের মাহাত্ম্য কিছু বা ওই মানে এমন এমন ঘটনা সে মুখে বলার নয়, সেই ঘটনা কিছু আমার বন্ধু খ্যাতনাথ বলবেন, আপনারা শ্রবণ করুন। জয় গুরু রাধেশ্যাম।
জয় গুরু রাধেশ্যাম। আপনাদের কাছে আমি গুরুদেবের, গুরু গোপালের মহিমার কথা কিছু বলবো। আমার স্ত্রী, যাকে আপনারা বুলু মা বলে চেনেন, তার শরীর বহুত দিন থেকেই খারাপ। আজ থেকে প্রায় 28 থেকে 30 বছর ওকে বর্ধমানে দেখাচ্ছি। ডাক্তারবাবু বলেছিলেন তার একটা কিডনি নষ্ট হয়ে গেছে, হার্টের প্রবলেম, হ্যাঁ, সুগার, কোলেস্ট্রল, নানা রকম জরাজীর্ণ হয়ে গেছিলো। তারপর এইভাবে দেখাতে দেখাতে আমি সমস্ত ডাক্তারকে দেখাচ্ছি বর্ধমানে, সমস্ত রিপোর্ট করিয়েছি। কিন্তু জ্যৈষ্ঠ মাসের সময় আমি যখন টিএন ব্যানার্জির কাছে গেলাম, উনি বললেন একটা কিডনি নষ্ট হয়ে গেছে, আবার এই কিডনিটাও নষ্ট হতে আরম্ভ হয়েছে, তা অতএব দুটো কিডনিকেই কেটে বাদ দিতে হবে, তা নাহলে ওনাকে বাঁচানো যাবে না। আমরা খুব চিন্তিত, চিন্তায় পড়লাম। তারপর আমি ছেলেদের সঙ্গে যুক্তি করলাম, ছেলেরা বড় হয়েছে, ছেলেরা বললো, বাবা তাহলে গুরুদেব তো বলেছিলেন যে মাকে অপারেশন করা যাবে না, তাহলে অপারেশন করলে মা অসুস্থ হয়ে পড়বে। তা আমার স্ত্রী অপারেশন করতেও চাইছে না গুরুদেবের কথা মতো। তাই আমি বললাম, যুক্তি করলাম, তাহলে আমরা একবার ভেলোর নিয়ে যাই। তারপর আমরা টিকিট করলাম ভেলোর যাওয়ার জন্য। আশ্বিন মাসে দুর্গাপুজোর 10 দিন আগে আমরা গেলাম ভেলোরে। যেতে যেতে হঠাৎ রাত্রেবেলায় আমি গুরুদেবের দীক্ষা পাই। ছোট্ট একটা ছেলে আমার কাছে, আমি তখন ঘুমোচ্ছি, ছোট্ট একটা বাচ্চা ছেলে আমার কাছে গিয়ে বসলো। সে আমাকে বলছে, তখন আমি ঘুমন্ত অবস্থায় রয়েছি, কিন্তু আমার ভেতরে জ্ঞান আছে, হ্যাঁ, মানে পুরোটাই ঘুমিয়ে যায়নি। তারপর বলছে, বাবা তুমি কোথায় চললে? আমি বললাম, তোর মাকে নিয়ে চললাম, ডাক্তার তো সবই তো জানিস তোর মায়ের শরীর খারাপ। হ্যাঁ, নিয়ে তারপরেই দেখছি গুরুদেবের মূর্তি, গুরুদেব হাসছেন, বলছে নিয়ে যাচ্ছ নিয়ে যাও বাবা, মায়ের কিচ্ছু হয় না, দেখবে ভালো হয়ে গেছে। আমি সেই কথা শুনে আস্তে আস্তে উঠে বসলাম। উঠে বসার পর নেমে এলাম, উপরে স্লিপারে শুয়েছিলাম, ওখান থেকে নেমে এলাম। নেমে এসে হাত মুখ একটু ধুয়ে বললাম এই এই ঘটনা। সবাই মানে হতাশ হয়ে গেল। আমার সঙ্গে আমার মাস্টারমশাই গিয়েছিলেন মধুসূদন ব্যানার্জি, ও শুনলো। তারপরে আমরা ভিলোরে গিয়ে পৌঁছালাম। ভোরে নেমে ওখানে গিয়ে ইয়ে নিলাম, রুম নিলাম, ডাক্তারখানা গেলাম। ডাক্তারখানা ডাক্তারবাবু দেখালাম, ডাক্তারবাবু সমস্ত রিপোর্ট দেখে হতাশ হয়ে গেলেন। ডাক্তারবাবু কিন্তু বাংলা বোঝেন না, হিন্দিতে বলছেন। আমি হিন্দি অতটা বলতে পারি না। আরেকজন ভদ্রমহিলা ছিলেন, তিনি বাংলা বোঝেন। তিনি বলছেন, ডাক্তারবাবু বলছেন এই 28-30 বছরের ঘটনা, তা যা রিপোর্ট আমরা দেখছি এখনও মা কী করে বেঁচে আছে। তারপর দেখে তিনিও একটু হতবাক হয়ে গেলেন। তিনি বললেন ঠিক আছে, আমি সমস্ত রিপোর্ট দেখলাম, এবার আমি রিপোর্ট করতে দিচ্ছি, যত রকম ধরনের আছে রিপোর্ট আছে তিনি করালেন। এমনকি মানে দুবার তিনবার করে রিপোর্ট করালেন। করানোর পর তিনি বলেন আজকে আমি কোনো কিছু আপনাকে মেডিসিন দিচ্ছি না, কালকে রিপোর্ট দেখে দেবো। তারপর রিপোর্ট করালাম, তারপর দিন রিপোর্ট করিয়ে ডাক্তারবাবুকে দিলাম। ডাক্তারবাবু সেই রিপোর্ট দেখে হাসছেন। আমি বলছি ডাক্তারবাবু হাসছেন কেন? বলছে মায়ের কিছুই হয় নাই, মায়ের রিপোর্ট যা ছিল সব উল্টো, এটা কী করে হতে পারে? তা আমি বললাম ডাক্তারবাবু আপনি ঠিক করে রিপোর্ট করুন। বলছে আমি চারবার করে পড়েছি, চারবার তিনবার পাঁচবার দেখলেন তো, আপনি তো রিপোর্ট করিয়েছেন, হ্যাঁ আমি ঠিক বলছি নাকি? আমি 100% গ্যারান্টি দিচ্ছি, কিডনি হার্ট সমস্ত কিছু ভালো আছে। তা এই যে কি, এটা কি গুরুদেবের মহিমা, গুরুদেবের কৃপায় আপনাদের বুলুমা আজ সম্পূর্ণ সুস্থ। এটা হচ্ছে গুরু গোপালের মহিমা। জয় গুরু রাধেশ্যাম।
জয় গুরু রাধেশ্যাম, জয় গুরু রাধেশ্যাম।
এগুলো এদিকে চলে আয়, এদিকে চলে আয়, এদিকে। এ ওই অন্য করে তোরা এদিকে চলে আয়, তোরা আগে।